সত্যি বলতে শাকিব ভাইয়া এখন সমস্ত জায়গায় কিন্তু ট্রেন্ডিংয়ে আছে দরদের ফার্স্ট লুক পোস্টার আসার পর। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So দরদের ফার্স্ট লুক পোস্টার যে এসছে, আমি কিন্তু রিয়াকশন করেছি, তোমরা কিন্তু গিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো এবং তোমাদেরকে ফিডব্যাক এই পার্টিকুলার পোস্টারটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে এবং এইরকম শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট দেখতে গেলে আমাদের এই চ্যানেলটিকে কিন্তু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে এবং একটু কিন্তু সাপোর্ট করতে হবে। সো বিষয়টা হচ্ছে এইটা যে শাকিব খানের এই প্রজেক্টটা একটা হিউজ লেভেলের প্রজেক্ট কিন্তু হচ্ছে এবং এই শাকিব খানের কেরিয়ারে আজ অবধি যতগুলো ফার্স্ট লুক পোস্টার এসছে বা পোস্টার এসছে বা যত মানে ওপার বাংলা থেকে পোস্টার এসছে, তার মধ্যে এই পোস্টারটার মধ্যে না একটা অদ্ভুত রকমের রনেস কিন্তু আছে এবং মুখে রক্তটা মুছছে এবং রক্তর দাগ কিন্তু লেগে আছে এবং শাকিব খানের এক্সপ্রেশনস থেকে মানে স্টার্ট করে চোখের চাউনি প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে। এবার এই পোস্টারটা এতটা এতটা প্রমিসিং হয়েছে, এতটা দারুণ লাগছে না, এই পোস্টারটা রীতিমতো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, রীতিমতো ট্রেন্ডিংয়ে আছে এবং প্রচুর মানুষ এটাকে কিন্তু নিয়ে কথা বলছে, লেখালেখি করছে, পোস্টার শেয়ার করছে। এবং সত্যি বলতে শাকিব খান যে এই পোস্টারটা শেয়ার করেছে সেখানে প্রায় 65K কিন্তু লাইকস পড়ে গিয়েছে তো, এবং 65K likes এবং প্রচুর প্রচুর মানুষ কিন্তু এটাকে শেয়ার করছে, কমেন্টস করছে এবং এই যে ভালোবাসাটা এটা শাকিব খানের স্টারডমের পক্ষেই কিন্তু সম্ভব। এবং শাকিব খানের স্টারডমটা যে কোন জায়গাটাতে আমরা কিন্তু জাস্ট কন্টিনিউয়াসলি বুঝতে পারছি যে অনেকে বলে শাকিব খান স্টারডম অতটা নেই, বাস বস এটা দেখো শাকিব খান একটা পোস্টার শেয়ার করেছে, তার সেখানে কত লাইকস পড়েছে, তার মানে মানুষ শাকিব খানকে কতটা ভালোবাসে, শাকিবিয়ানসদের পাওয়ারটা কতটা, এটাই কিন্তু সাকিবিয়ান্সরা আবার কিন্তু কন্টিনিউয়াসলি বারবার বুঝিয়ে দিচ্ছে যে তারা শাকিব খানকে কতটা ভালোবাসে। তো এটা একটা দারুণ বিষয় এবং ফেসবুকে ট্রেন্ডিং, ইউটিউবে ট্রেন্ডিং এবং ইউটিউবে প্রচুর মানুষ কিন্তু এটাকে নিয়ে ভিডিও করছে, খবর করছে, খবর বানাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে টুইটার থেকে স্টার্ট করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই পোস্টারটার কিন্তু রীতিমতো ট্রেন্ডিংয়ে যাচ্ছে এবং এটা শাকিব খানের স্টারডম এবং সাকিব বিয়ান্সদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি সম্ভব হয়েছে। তোমরা অবশ্যই পোস্টারটা নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছো এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং এইরকম শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ ভিডিওগুলো দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ, টাটা।